ওই যে চলে এসেছে আমাদের টিপিক্যাল বেহেনজি। আমি আর কোয়েল ভার্সিটিতে ঢুকছি, এমন সময় আমাদের পিছন থেকে কয়েকজন টিচ করে আমাকে কথাটা বলল। কোয়েল আমার হাত ধরে বলল, ক্লাসে চল, এসবে পাত্তা দিয়ে লাভ নেই। কোয়েলের কথা মতো আমরা এগোতে নিলেই জিয়া আর ওর পাশে থাকা কয়েকজন ছেলে এসে আমাদের সামনে দাঁড়ালো। বা ক্লাসে যাচ্ছ বুঝি আমার থেকে পালিয়ে? কিন্তু তাতেও লাভ হবে না। কেন জানো নিশ্চয়? তোমার সো কল্ড ফ্রেন্ড এটা অবশ্যই জানিয়ে দিয়েছে যে আমিও ইংলিশ অনার্স ডিপার্টমেন্টে, তাই পালিয়ে আর যাবে কোথায়? বলে জিয়া হাসতে লাগলো। পাশ থেকে একটা ছেলে বলে উঠল, তোমার বেশ ক্ষমতা আছে তো, এই ভার্সিটির সবচাইতে দেমাগি মেয়েকে প্রথম দিনেই বান্ধবী বানিয়ে ফেললে। আমি উত্তর দিতে যাব তার আগেই কোয়েল উত্তর দিল, তা আপনিও মেয়ে হয়ে যান, আপনার সাথেও বন্ধুত্ব করে নেব, কি বলেন, পারবেন? কোয়েলের কথা শুনে আমি সহ জিয়াও হেসে ফেলল। সেই দেখে ছেলেটা রেগে জিয়াকে ধমক দিল, জিয়া! জিয়া হাসি থামিয়ে কোনো মতে বলল, টেক আ চিল পিল, কোয়েলের সাথে কথা বলছিস কেন? কথা বল এই মিডল ক্লাসটার সাথে যার ড্রেসিং সেন্স নেই। আচ্ছা মিডল ক্লাস মানলাম, বাট ড্রেসিং সেন্স তো ভালো হওয়া উচিত। না আছে ড্রেসিং সেন্স আর না আছে টাকা পয়সা, তাই তো এরকম ড্রেস পরে এত বড় ভার্সিটিতে পড়তে চলে এসেছ। কি ভেবেছিলে এখানে এসে কোনো বড়লোক ছেলে পটিয়ে নেবে এরকম লুক নিয়ে? ওহো মাই গড, ছেলে তো দূর কি বাত, এই ভার্সিটির মেয়েরাও তোমার কাছে ঘেঁষতে চাইবে না I think. কথাগুলো বলে সবাই হাসিতে ফেটে পড়ল। কোয়েল কিছু বলতে যেতে নিলে আমি থামিয়ে দিলাম। সেই দেখে জিয়া আবার বলল, কোয়েল, এতদিন নিজের অ্যাটিটিউড দেখানোর পর এরকম চামচাগিরি করাটা ঠিক তোকে মানাচ্ছে না, তাও আবার এরকম একটা খ্যাত মেয়ের হয়ে। Let's go guys, আবার পরে এর পিছনে সময় নষ্ট করব। এই বলে ওরা হাসতে হাসতে চলে গেল। আমি কোয়েলকে বললাম, চল ক্লাসে। এটা যাদবপুর ইউনিভার্সিটি মো, একটু তো সহ্য করতে হবে এইসব। জানি, এখন আর কোনো কিছুতেই আমার কোনো যায় আসে না। আমার দরকার পড়াশোনা নিয়ে, সেটা মন মতো করব, তাহলেই হবে। পাছে কে কী বলল যায় আসে না। That's the spirit, চল।
জিয়া যা করেছে ঠিকই করেছে। আমি এখানে কোনো ভুল দেখতে পাচ্ছি না Koel, sorry to say that. Koel বিস্ময় নিয়ে আদির দিকে তাকিয়ে আছে আদির কথা শুনে, যার ভ্রুক্ষেপ আদি করছে না। সে নিজের মনে ফোন ঘাঁটছে। আজকে জিয়া যেই ব্যবহারটা মৌমির সাথে করেছে সেটা আদিকে জানানোটা ঠিক মনে করেছিল কোয়েল, তাই জানাতে এসেছে। কিন্তু ভাবিনি আদি এরকম কথা বলবে। কোয়েল নিজের রাগ সংযত করে আদিকে বলল, আমি তোমার থেকে এরকম প্রতিক্রিয়া আশা করিনি আদিদা। আমি ভেবেছিলাম তুমি জিয়ার বিরুদ্ধে প্রতিবাদ করবে, কিন্তু না, আমি ভুল ছিলাম। আসলে ভুলে গিয়েছিলাম জিয়া তোমার গার্লফ্রেন্ড, তাই ওর বিরুদ্ধে তুমি কোনো কথাই বলবে না। কোয়েল কথাটুকু বলে চলে যাচ্ছিল। সে সময় আদি কোয়েলের হাত ধরে নিজের দিকে ঘুরিয়ে নিল। কোয়েল সমানে আদির হাত ছাড়ানোর চেষ্টা করছে। সেই দেখে আদি হেসে বলল, তুই শুধরাবি না তাই না? এত কিসের জেদ তোর? ছাড়ো আমার হাত, আমার সময় নেই। আচ্ছা, তো এতক্ষণ কিভাবে কথা বলছিলিস? তখন অনেক সময় ছিল নাকি? কোয়েল চেষ্টা থামিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। আদি ঠোঁটের কোণে বাঁকা হাসি নিয়ে কোয়েলের হাত ছেড়ে জিজ্ঞেস করল, কি এমন দেখেছিস বলতো তুই মেয়েটার মধ্যে, যে আসার প্রথম দিন থেকে ওকে সাপোর্ট করছিস? যেই তুই কিনা কারোর সাথে কথা বলতি না প্রয়োজনের বেশি, সেই তুই সারাক্ষণ ওর সাথে থাকছিস, কি ব্যাপার? আমি যা দেখেছি তুমি যদি সেটা দেখতে পেতে তাহলে আর জিয়াকে সাপোর্ট করতে পারতে না আদিদা। মেয়েটার সাথে মিশে দেখো, বুঝতে পারবে মেয়েটা কতটা সাধারণ। এইসব বড়লোকের মাঝে না শুধু অহংকার, হিংসে, স্বার্থপরতা, ইগোর লড়াই আছে, যা ওর মধ্যে ছিটে ফোটাও নেই। সাধারণ একটা মেয়েও, যে কিনা শুধুমাত্র পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়িয়ে নিজের স্বপ্ন পূরণ করতে চায়, কি অস্বাভাবিক মনের ইচ্ছে শক্তি যে এত অল্প বয়সে বিয়েটাও ওকে হার মানাতে পারেনি। বা বিয়ে? হ্যাঁ, বিয়ে হয়ে গেছে ওর। কার সাথে কিছু জানিস? না, সেসব কিছু বলেনি। বলেছে বর নাকি মেনে নেয়নি বিয়েটা। ওহো। কোয়েলের কথা শুনে আদি যেন হাঁপ ছেড়ে বাঁচল। প্রথমে কোয়েলের মুখে মৌমির বিয়ের কথা শুনে শ্বাস আটকে গেছিল আদির। ভেবেছিল মৌমি হয়তো ওর কথা রাখেনি, বলে দিয়েছে কোয়েলকে সবটা। কিন্তু না, এখনও আশ্বস্ত হলো যে মৌমি কথা রেখেছে, কিছুই বলেনি কোয়েলকে। কৌতূহলবশত আদি কোয়েলকে জিজ্ঞেস করে বসল, আর কি কি জানিস ওর ব্যাপারে তুই?
কোয়েলও সব বলতে লাগলো আদিকে, যা মৌমি কোয়েলকে বলেছে। সবটা শোনার পর আদির মধ্যে তীব্র অপরাধ বোধ কাজ করতে শুরু করলো, যা হয়তো আদি কাউকে বোঝাতে পারবে না। আদিকে নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে কোয়েল জিজ্ঞেস করলো, হঠাৎ কি হলো তোমার? হুম হুম না, কিছু না, তুই যা, আমি জিয়ার সাথে কথা বলবো। তোকে যেমন কেউ ডিস্টার্ব করে না, মৌমিকেও করবে না আজকের পর থেকে। ও হ্যালো, তোমার জন্য আমাকে কেউ ডিস্টার্ব করে না এমনটা নয় ওকে। ওই তো এসেছিল আজকে তোমার একটা ফ্রেন্ড আমাকে টোন করতে। কে করেছে? নামটা বল, কে করেছে? হঠাৎ করেই আদিকে রেগে যেতে দেখে কোয়েল হকচকিয়ে গেল। ভুলেই গেছিল সে আদি কেমন রিয়্যাক্ট করতে পারে কোয়েলকে টোন করার কথাটা শুনে। পরিস্থিতি সামাল দিতে বলল, আদিদা কাম ডাউন, একবার জেনে নিও আমি কি উত্তর দিয়েছি। তোমার জিয়াও হাসছিল। সো কোয়েল প্লিজ, তুই খুব ভালোভাবেই জানিস I don't like Zia, তারপরেও কেন সবসময় তোমার জিয়া বলতে থাকিস? তাহলে কেন তুমি ওর সাথে কথা বলো? আমার একদম পছন্দ না তোমার ওর সাথে কথা বলা। আদি মুচকি হেসে বলল, তো তোর কি পছন্দ? জিয়াকে অ্যাভয়েড করো, না হলে আমি তোমাকে অ্যাভয়েড করব। আমি নিজে থেকে যাই না ওর সাথে কথা বলতে, জানিসই তো তুই। ও নিজেই বেহায়ার মতো পড়ে থাকে আমার পিছনে, কি করব বল? আর ও কার মেয়ে জানিসই তো, ওর সাথে কথা বলা বন্ধ করলে উৎপাত আরও বেশি করবে ও। তা কতদিন তুমি এই নাটকটা করবে জিয়ার সাথে? দেখা যাক, ও যেমন নিজের স্বার্থের জন্য আমার পিছনে পড়ে আছে, তেমন আমিও আমার স্বার্থ যতদিন ততদিন ওকে রাখব। এর মধ্যে যদি ও ভুলেও তোর সাথে খারাপ ব্যবহার করার কথা মাথায় আনে না, তাহলে ওটাই ওর শেষ দিন হবে। আচ্ছা তুমি শান্ত হও। আমাকে কেউ টিচ করেছে এসব শুনলে এত হাইপার হয়ে যাও কেন বলো তো তুমি? আমি আমার দিকটা ম্যানেজ করতে জানি আদিদা, যেটা মৌ শিখে যাবে, শুধু সময়ের প্রয়োজন। আমি বললাম তো মেয়েটা ব্রিলিয়ান্ট। ঠিক আছে ঠিক আছে, ওর তারিফ করা বন্ধ কর আর যা, নিজের ক্লাসে যা। আগে বলো কেন এতটা হাইপার হয়ে যাও তুমি? আদি কোয়েলের চোখে চোখ রেখে তাচ্ছিল্য সুরে বলল, তুই কি সত্যিই জানিস না তোর খেয়াল আমি কেন রাখি? দরকার নেই আমার খেয়াল রাখার, নিজের খেয়াল নিজে রাখতে জানি আমি। সো প্লিজ, আগেও বলেছি এখনও বলছি, তুমি ভুল করছো আদিদা, নিজের জায়গাটা নষ্ট করো না তুমি।
এইটুকু বলেই কোয়েল গটগট করে হেঁটে চলে গেল। আদি শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে দু হাত পকেটে গুজে বলল, আর কতদিন এভাবে অবুঝ হয়ে থাকবি বলতো কোয়েল? না জানি কী অপেক্ষা করছে ভবিষ্যতে। কিছুক্ষণ আগে কোয়েলের কথাগুলো মনে করে আদি দুহাত দিয়ে মুখ ঢেকে বসে পড়ল। তাকালো কাঁধে হাতের স্পর্শ পেয়ে।